সবাইসের বান্দুর হাতে ধরে থাকা সবাই ভালো একটা জীবনের আশা। তাহলে সে অশো হয় না। আরামের মতো অশো হয় আমি দেখিনা মনে হয় আশাবাসে কেউ আছে। তো যেটা আপনাদের আমার কি পরিহাস করতে ভালো লাগে। আমি যতদিন অবধি আসব আপনাদের সামনে পরিহাসে পাত্র হিসাবেই। যতদিন আমি নিজে কোনি করতে না পারবো। আপনারা আমাকে নিয়ে পরিহাস করেন। তাও আমি বলতে পারবো যে না আমাকে নিয়ে কি ভালো আলোচনা না শুধু সম্মানচনা তো করতেছেন। তো দেখেন আমি শুধু ভালো একটা মনের মানুষ চাইছি।

আমাদের মতো অসহায় মেয়েগুলো তাদের কাছে কোনো পাচ্ছে না কারণ আমরা পর্যন্ত বন্ধ হয়ে গেছে তাদের জন্য তারা মানুষের কাছে দুইটা টাকা খাবার জন্য কত না কত কিছু করতেছে প্রতারণা কিন্তু দেখেন আজকে আমরা অসহায় হয় সেসব সিটার মেয়ে জন্য প্রতারণ মেয়ে প্রতারক মেয়ে গোলানোর জন্য আমরা কোনো সাহায্য পাচ্ছি না অনেকে দেওয়ার ইচ্ছা থাকলেও দিচ্ছে না যে না এগুলা হলো মানে কি ভণ্ড কিন্তু আমরা তো টাকা পয়সা যাচ্ছি না আমি শুধু ভালো একটা জীবন চাচ্ছি আর আপনারা শুধু আমি আশা করবো আমি পাবো ভালো একটা জীবন পাবো পর্দার সাথে পর্দা নিয়ে তো বেশি কিছু না আর সেটুকু আমি না পাই আর যদি আমার মা থাকতো হ্যাঁ আপনাদের সামনে বসে একে আমার সামনে বসে আমার কানতে হতো না এমনকি ভালো একটা বড় চাইতে হতো না তখন বাবারও চোখের মনি থাকতাম ভাই বোনেরও মনি থাকতাম মায়েরও মাথা মনে থাকতাম কিন্তু আজকে দেখেন ভাগ্যের পরে আসে অসহায় মতো হাত পাড়তে হচ্ছে আপনাদের সামনে কষ্ট প্রকাশ করতে হচ্ছে বলতে হচ্ছে কিন্তু দেখেন না বলে উপায় নেই খারাপ ধৈর্য সহ্য সবকিছুর একটা সে মাথা স্বপ্ন আর অত্যাচার যারা সহ্য করছে তারাই বোঝে স্বপ্ন স্বপ্ন সবাই হ্যাঁ সৎ মা ভালো হয় নিজের মা থেকে কিন্তু সদ মা এত হয় না হ্যাঁ আমার তার তো কোনো তুলনাই নেই সে তুলনাই আসছে আজকে অনেক কষ্ট করে আসছি এমনকি আমি যে আসবো তখন আমার কাছে কিন্তু গাড়ি ভাড়ার টাকাটাও ছিল না আমি কিন্তু রাখায় থাকে বাড়ির থেকে যে এক কাপড় থেকে যে এক কাপড়ে চলে আসছি কখনো বাবার কাছে ভালোবাসে বলতেও পারি না যে বাবা দশটা টাকা দাও বিশটা টাকা বলতে পারি যেখানে জানি না বাসায় তো ফিরতেই হবে কারণ আমি আজকে এখানে আসছি আজকে তো কেউ আর আমার খোঁজ খবর নেবে না কিংবা আপনারা কিংবা পাশেও দাঁড়াবেন না তাই আমার ঘুরে বাড়িতেই যেতে হবে বাড়িতে গেলে কি হবে আমার অবস্থা আমি জানি আমার জানি তো আমি আপনাদের কিছু বলবো না বাদ আমি আপনাদের পরে ছাড়বো দেখি এমন কোন লোক আছে কি না যে আমার পাশে দাঁড়ায় আসলে অসহায় কি ভালোবাসে তাকে আল্লাহ হ্যাঁ আমি আমার বাড়ি পাঠা জেলা সাতমোর থানা আমার নাম মুসলমান শ্রী আর আমি সাতমোর থানা থেকে এখানে আসছি আপনাদের কথা আপনাদের প্রতিবেদন অনেক শুনছি আমি

আমার কিছু প্রয়োজন আমি যদি নিজেই একটা চাকরিও নিতে যাই আমি আমার একটা শিক্ষা প্রয়োজন হওয়া পড়েনি সময় তবে প্রশ্ন করে একটু তো তো আমি লেখাপড়া করছি আর আমার ওয়েট ভালো